আজকের দিনটা ছিল মাঘি পূর্ণিমার দিন। সকাল থেকে তেমন কোনো প্ল্যান ছিল না, কারণ কিয়ানের খুব ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর হয়েছিল, তাই ভাবিনি যে আজকে স্নান করতে যাব। হঠাৎ করে মিস্টার সাহা বলল চলো গিয়ে স্নান করে আসি, সবাই যাচ্ছে। তো যেহেতু সারাদিন পূর্ণিমা ছিল তাই কিয়ানের তো স্নান টান হয়েই গিয়েছিল, আর মা রান্নাবান্না করছিল, তাই কোনো কাজও ছিল না, তাই চলে গেলাম আমরা মাঘি পূর্ণিমার স্নান করতে বেকি নদীর পাড়ে। চলো তোমরাও। চলে এসেছি ঘাটে, আর এখানে এসে তো দেখি অনেক লোকজনই আছে, স্নান করছে। সকালে নাকি আরও অনেক ভিড় হয়েছিল, তবে সারাদিন পূর্ণিমা আছে জন্যে টুকটুক করে লোকজন আসছে, ধীরে সুস্থে স্নান টান করে তারপর চলে যাচ্ছে, তাই তেমন একেবারে ভিড়টা পড়েনি। তো এবার আমরাও রেডি হয়ে নেব, স্নান করব। সুস্মিতাকে ফোন করে বলেছি, কারণ কিয়ান ওর দিদির সঙ্গে দেখা করে না অনেক দিন হলো, তাই সুস্মিতাকেও আসতে বলেছি। প্রথমে বাবা আর ভাই স্নান করতে নেমে গেল, আর সুস্মিতা এসে গেছে। আর সুস্মিতাকে দেখে তো কিয়ান ভীষণ খুশি, ওর কোলে চড়ে বসে আছে, দেখতেই পারছো কতটা ভালো বন্ডিং ওদের দুজনের। ভাই গতকাল রাতেই এসেছিল, ভাই ছিল, তাই ভাইকেও বললাম চল গিয়ে স্নান করে আসি।
স্নান দেবাং পূর্ণিমা তিথি সর্ব পুণ্য কামনার্থে গঙ্গা স্নানকালে ভবন্তি।
ভালো সময়ে এসেছি। এখানে এসে দেখি আমাদের গোবিন্দ মন্দিরের যে মা কালী মন্দিরের পুরোহিত মানে ঠাকুরমশাই, তিনি এখানেই ছিল, তাই তিনিই মন্ত্র জাপ করে দিল, আর আমরা স্নানটাও সুন্দর করে করে নিলাম। ভাই আর বাবা এবার ডুব দিচ্ছে, আর আমার সবচেয়ে বড় কথা হলো আমি ডুব দিতে পারি না, এটাই হচ্ছে আবার একদম অনেক বড় দুর্বলতা। ডুব দিতেও পারি না আর সাঁতার কাটতেও পারি না, তো জানি না কিভাবে স্নান করবো, ওই কাকের মতোই স্নান করতে হবে।
দিবাকরম জবাকুসুম সংকাশ কাশ্যপ্রিয় মহাধ্যান্তারি সর্বপাবন প্রণাতস্মি দিবাকরম। নম ব্রহ্মপুত্র মহাভাগ শান্তনু প্রনন্দন স্নানকালে ভবন্তি সহ পূর্ণিমা তিথি কুম্ভাক সহস্র স্নানকালে ভবন্তি। নম বিষ্ণু।
আগায় যা, আগায় যা, ওদিকে পারবি, আগায় যা, ওদিকে পারবি।
আমি জানি এবার তোমরা অনেকেই মনে মনে বলবে যে কি স্নান করলো, ডুবি দিতে পারলো না, ডুবি দিল না, কি স্নান করলো। কিন্তু কি করব বলো, আমার দ্বারা হয় না, আমি পারিই না। আমি যে কবার মানে বাবা থাকতে বাবা আমাকে জোর জবরদস্তি ডুব দেওয়া, তো আমার নাকে মুখে কানে জল ঢুকে আমার অবস্থা একদম খারাপ হয়ে যেত। যাই হোক, আমি যেভাবে পেরেছি সেভাবেই স্নান করলাম মা গঙ্গার নামে, অপরাধ যেন ক্ষমা করে মা। আর এবার মায়ের নামে ফুল, ধূপ, দীপ এইসব আমরা দিলাম। আর ফুল আর প্রদীপটা এভাবে জলে দিয়ে দিলাম মা গঙ্গার নামে। আর তারপর এবার ধূপ দেখিয়ে পুজো করে নিলাম। আর আজকের জন্য স্নানটা এভাবেই আমাদের কমপ্লিট হলো। ওই থার্মোকলের বাটিটাতে কিন্তু তোমার ধান দুব্বো ছিল, আর সঙ্গে আমি তেল আর সিঁদুরও এনেছিলাম মায়ের নামে, জলে দিয়েছি সব। স্নান হয়ে গেল। এবার মিস্টার সাহা বাবা আর ভাই তো এখানে নদীর পাড়েই মানে জামা কাপড় চেঞ্জ করে নিল। আর আমি এবার যাচ্ছি আমাদের দোকানের হরিদাসের বাড়িতে, কাছেই, এই ঘাটের কাছেই ওর বাড়ি। তো ওদের বাড়িতে গিয়ে আমি ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপর আবার চলে আসবো ঘাটে। তো চলো, আর কিয়ান তো কোল থেকেই নামছে না, সুস্মিতার দেখতেই পারছো। চলে এসেছি হরিদাসদের বাড়ি। আর এখানে উঠোনে এবার বসে আছি রোদে একটু, আমার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। তো হরিদাসের বউ আমাকে অনেকবার বলল চা খেতে, কিন্তু আমি খাবো না, কারণ সবাই ওখানে ওয়েট করছে। শুধু জল আর বিস্কিট মুখে দিয়ে আমি বেরিয়ে পড়লাম। আর যেতে যেতে দেখো একটা বাড়িতে কতগুলো গরু কি সুন্দর করে রাখা হয়েছে কত যত্নে। আর এটা হচ্ছে হরিদাসের মেয়ে, ও আমার সঙ্গে যাবে, ও বায়না করছিল। তো ওকে আমি আমার সঙ্গে নদীর ঘাটে নিয়ে এলাম। আর এখানে এসে দেখি মিস্টার সাহা মিষ্টি, দই, মুড়ি সব কিনেছে, এখানে নাকি এসব খাবে। তো সব বাচ্চা কাচ্চাগুলোকে সুস্মিতা, সুস্মিতার বান্ধবীদের আর সুস্মিতার সঙ্গে ওর ভাই এসেছিল দুটো, ওদের মিষ্টি দিলাম। আর দই খাবে না বললাম অনেকবার, তারপর সবাইকে চিপস দিলাম। আর এবার আমরাও দই মুড়ি খেয়ে নিলাম। তারপর ওরা সবাই যার যার বাড়ি চলে গেল, সবাইকে আমরা টাটা বলে দিলাম। আর তারপর আমরা এবার দই মুড়ি খেয়ে তারপর বাড়ি চলে যাব। আজকে মা আসেনি, তার কারণ মায়ের স্নান সকালেই হয়ে গেছে, আর মা তাই এলো না, মা রান্নাবান্না করছে। আর আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দিও। যারা ফার্স্ট টাইম দেখছো আমার চ্যানেলে আমার ব্লগ, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার আসবো নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।